নমস্কার, আমার এই ইউটিউব চ্যানেলে আজকে আমাদের 11 নম্বর ক্লাস এক্সেলের উপর। প্রথম 10টি ক্লাস যারা দেখোনি তারা দেখে নেবেন। এক্সেলের উপর প্লেলিস্ট বানানো আছে, এখান থেকে দেখতে পারেন। তাহলে শুরু করছি আজকের ক্লাস। দেখুন, এখানে TNM স্কুলের ডাটা আছে। এখানে স্টুডেন্টের নাম, তাদের জেন্ডার, এজ, ক্লাস, কোন বাড়ির student, unit test 1, unit test 2, final টেস্টের ডাটা আছে এবং তার সাথে ইমেল আইডি আছে। এই বেসিক ডাটা আমাদের কাছে আছে। এখন আমরা দেখব যে কোনো সেলে কমেন্ট কিভাবে অ্যাড করবেন। উদাহরণ হিসাবে দেখুন, এই রাজের আইডি কাজ করে না, আমি এটা জানি। কেউ ফিউচারে যদি এই আইডি দেখে সে যেন মেল না করতে পারে, তার জন্য আমি কি করতে পারি? এখানে রাইট ক্লিক করব, এখানে একটা অপশন দেখবেন ইনসার্ট কমেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে আপনি কমেন্ট অ্যাড করতে পারবেন। আমি লিখলাম মেল আইডি not working. যদি চাও এই লেখাটা একটু বোল্ডও করতে পারেন, আমি করে দিলাম। আর এটার সাইজ একটু কম করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তারপর বাইরে যে কোনো জায়গায় ক্লিক করে দেবেন। যখন এই মেলটার উপর আপনি আসবেন, দেখুন দেখাচ্ছে মেল আইডি not working. আপনি যদি কোনো কমেন্ট অ্যাড করতে চান এভাবে অ্যাড করতে পারেন। আবার যদি এই সেলে রাইট ক্লিক করেন, যদি চাও এই কমেন্ট এডিট করতে পারেন এবং যদি চান ডিলিটও করতে পারেন। আমি এখন ডিলিট করে দিচ্ছি, কমেন্ট এখান থেকে চলে যাবে। আজকে এতটুকুই থাক, দেখা হবে আগামীকাল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।